আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন দুইবার দুইবার দিনে দুইবার দুইবার করে বলা হচ্ছে ভালো আছি ভালো আছি। এখন অবশেষে চলে আসলাম সারা এগ্রো ফার্মে। এখন আপনারা সবাই থাকেন, আমি দেখি গরু পছন্দ করবো, এটা কটা কোনটা ভালো হয়েছে খারাপ হয়েছে, আপনারাও থাকেন আমাদের পিছনে। এই যে এখন আমাদেরকে আপ্যায়ন শুরু হয়ে গেছে, চা কফি ইসরায়েলের কুক সবাইকে বিতরণ করা হচ্ছে এখানে। সবাই আপ্যায়ন সুন্দর আছে আসলে। আমি যে দুষ্টুমি করলো যে এগুলো আসলে সত্যি কথা, সুন্দর ভালোভাবে আমাদেরকে আপ্যায়ন করতেছে। এই এখানে সাজানো গুজানো গরুর বিয়ে শুরু হয়েছে, গরুর বিয়ে উপলক্ষে খুব সাজাইছে। এখন শুরু করলাম এখানে আমরা গরু গরুকে আমার জামাই বলতেছে তারপরে তারপরে দেখতে গরুগুলো তার তাজা আছে কিনা, এখানে লাফাচ্ছে কিনা। আমি তাপড়াচ্ছি, আমার জামাই আমার পিছনে পিছনে আমাকে ধরতেছে, বয়ে গরুর লাথি খাওয়ার বয়ে ওখানে পাশে যাচ্ছে না। দেখতেছেন দেখছেন আপনারা কি বয় পাচ্ছে গরুকে। এই যে গরুগুলো এখানে ফাঁসিতে ঝুলে দিচ্ছে মতো করে কত উপরে করে টানা দিচ্ছে। সুন্দর সুন্দর হয়েছে আসলে, মাশাল্লাহ মাশাল্লাহ, গরুগুলো অনেক ভালো লাগতেছে। দুইটা গরু বেশি সুন্দর হয়েছে খরগোশের মতো করে। এই যে এই যে যে দুইটাকে আমার জামাই ধরতেছে, ওদেরকে মনে হয় একটু সিধা সাদা পাইছে, ওই জন্য ধরে দেখতেছে, ছাবি ছবি দেখতেছে। এদিকে আমার মেয়ে দেখতেছে ওইটারে। গরুগুলো আমাদের যে গরুগুলো পছন্দ হয়েছে ওই গরুগুলো নিয়ে এখন ওখানে রাখবে, এক জায়গায় বেঁধে রাখবে। আমরা সৌন্দর্যটা দেখতেছি, আমাদের সাথে সাথে সবাই দেখতেছে। গরুর কোরবানির গরুর সৌন্দর্য দেখা আসলে অনেক সওয়াব। একটু ওখানে একটু সওয়াবটা কামাই নিচ্ছি আমরা।
আপনারা অনেকে বলতেছেন গরুর দামটা বলে দেওয়ার জন্য, কেন ভাই গরুর দামটা বললে আপনারা বলবেন যে আপনারা একটু বাইট খাইতে বেশি পছন্দ করেন।
আপনারাও দেখেন সাথে সাথে আপনারাও একটু গোনাটা একটু কমাই ফেলান, সব কিছু কামাই নেন।
এখন আমি ব্যাটকানো ট্যাটকানো এগুলো শোনার দরকার নাই, গরুর দামটাও বলবো না, এটা কেমন জানি লাগে না, গরুর দামটা বলে দেওয়া টাকার ব্যাপার না, এটা বলা ঠিক হবে না।
আপনারা অনেক দিন ধরে বলতেছেন গরুর ভিডিও দেওয়ার জন্য, অনেক লম্বা করে একদম প্রথম হইতে শেষ শেষ পর্যন্ত গরুর ভিডিওগুলো দেওয়ার জন্য বলতেছেন। আমি একদম ভিডিওগুলো সবগুলো একদম ঠিকঠাকভাবে করছি, করে আপনাদেরকে দিচ্ছি।
গরু কিনছি, সৌন্দর্যটা দেখেন, সৌন্দর্যটা একটু উপভোগ করেন। আমরাও দেখতেছি গরুর সৌন্দর্যটা, কোরবানি গরুর দেখা, এটা হচ্ছে আসলে ভালো কাজ, ওই ভালো কাজটাই করেন, দামটা একটু শুনিয়েন না।
আমরা যেগুলাই নিছি এগুলাই দিচ্ছি। এখন হচ্ছে আসলে আপনারা অনেকে বলতেছেন, অনেকে কমেন্টে বলতেছেন আমাদেরকে ওই ভিডিও দেওয়ার জন্য গরুর ভিডিও, আর এটার সাথে দামটা বলার জন্য।
এই দেখতেছেন খরগোশের মতো গরুগুলো দেখতে। আমরা এখন বাসায় আনি, আমার মেয়ে কে ওর বাপকে নিয়ে আবার বলতেছে যে আসেন গরুগুলো দেখে আসি।
দামটা বলতে পারবো না ভাই, দামটা বলা যাবে না, কেমন জানি লাগতেছে না।
আমরা সবাই আবার এখানে বাসার, আমাদের বাসার সামনে আছে গরুগুলো, এখানে দেখতেছি, এই যে ঘুরি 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 দেখতেছি।
আপনারা ওইটা বেটকে বেটকে বললেন বলবেন যে দামটা কেন বলতেছি, এত দাম পয়সা আছে এই জন্য দামটা দেখাচ্ছে, ওইটা আসলে বলা যাবে না। আমরা যেমন সৌন্দর্যটা দেখতেছি আপনারাও দেখেন, দাম বলার দরকার কি।
আসলে গরুগুলো বসে আছে এখন, বসে বসে চিন্তা করতেছে।
আপনাদেরকে সবাইকে অগ্রিম ঈদ মুবারক রইল।
ওই যে আপনারাও দেখছেন।
আপনারা আসবেন ঈদের জন্য, নলার কাজি করব, মাথার কাজি করব, অনেক কিছুর অনেক কিছু কাজি করব গরু দিয়ে।
এখন আপনাদের বাকি ভিডিওগুলো আরও আছে, বাকি ভিডিওগুলো দেওয়া হবে, ইউটিউবও থাকবে, ইউটিউবেও দেখবেন আপনারা। এই তো গরুর সাথে ছাগল ফ্রি, কালো ছাগল এখানে দেখতেছেন।
গরুর সাথে ছাগল ফিরিয়ে দিচ্ছে, এটাও দেখাইলাম আপনাদেরকে।
আপনাদেরকে সবাইকে ঈদ মুবারক অগ্রিম ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, আপনারা চলে আসবেন।
আপনারা ঈদের জন্য দাওয়াত রইল, চলে আসবেন, চলে আসবেন।
এখন আমরা বাসায় গরু আনি ফেলেছি। এখন বউ আমার মেয়ে ওর বাবাকে নিয়ে নিচে গরু দেখতে আসলো অফিসে যাওয়ার পথে।
আপনাদের জন্য নলার কাজি, গরুর কাজি, মাথার কাজি সব করা হবে।
এখন বাপ মেয়ে একটু ওখানে একজনকে একজন জড়াই ধরে ধরে যাচ্ছে, অনেক গোপনীয় কথা বলতেছে।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওরা আমাকে শুনতে দিচ্ছে না, ওরা আগে আগে হাঁটতেছে, দেখবেন এখন ওদের পিছনে থাকেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আপনি ভিডিওর জন্য আপনারা ওয়েট করেন। ইউটিউবেও আমার অনেক ভিডিও আছে, আপনারা ইউটিউবেও যাবেন, ইউটিউবে একটু ক্লিক করবেন, দেখবেন ইউটিউবের এখান থেকে এখানে যা আছে তার থেকে বেশি ভালো আরও ভিডিও থাকবে ইউটিউবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।